রাজ্য কমিটি এখন সভাপতি নির্বাচনের জন্য এলিজিবল এই প্রক্রিয়া কবে থেকে শুরু করবে দেখুন এই প্রক্রিয়া রাজ্য সভাপতি এই প্রক্রিয়াতে কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের উপর নির্ভর করে কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিলে পরে সিদ্ধান্ত জানালে পরে সমস্ত কিছু শুরু হয়ে যাবে এই মুহূর্তে আমাদের কাছে এই ধরনের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে কোনো রকম নির্দেশ আসেনি কারণ নির্দেশ যে কোনো সময় চলে আসতে পারে এলে পরে সে প্রিয়া শুরু যে আজকে কি বৈঠকে কি হল সাংগঠনিক বৈঠক এর এলাকায়ও আপনারা জিজ্ঞেস করেছেন আমার উত্তর একই থাকে পরিবর্তন হয় না যে সাংগঠনিক বৈঠকের বিষয় বলা যাবে না সংগঠন নিয়েছিল সামনে নির্বাচন আছে নির্বাচন নিয়েছিলো ওভারঅল আমি টপিক বলতে পারি অবশ্যই সে বিষয়ে আলোচনা নির্বাচন সামনে তো আলোচনা তো হবেই সেই বিষয়ে অমিত শাহ তো আসতেন

সভাপতি পাঁচজন জিএস ও জিএস জয়েন্ট জিএস এবং পর্যবেক্ষকরা ছাড়া কেউ ছিলেন না এটা কি কোনো মানে নীতিগত সিদ্ধান্তের বিষয় নাকি শুধুমাত্র সাংগঠনিক মানে সাংগঠনিক বৈঠক নির্দিষ্ট সময়ে অন্তর অন্তর হয় ভারতীয় জনতা পার্টিতে এবং আমি সকালবেলাও যে কথা বলেছিলাম যে ভারতীয় জনতা পার্টির কাজ কন্টিনিউয়াস প্রসেস চলতেই থাকে ক্যাপ্টেন পরিবর্তন হয় কখনো পরিবর্তন হয় না কখনো ক্যাপ্টেন দুটো টার্ম করে কিন্তু কাজ একই থাকে কাজ কোনো পরিবর্তন

এবং ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়া আপনারা কি দেখছেন ভুয়ো ভোটার আটকানো যাবে না অবশ্যই এটি একটি সদর্থক পদক্ষেপ শুধু এইটুকুতেই ভুয়ো ভোটার আটকানো যাবে আমার মনে হয় না কিন্তু কিছুটা হলে আটকানো যাবে এর সাথে সাথে বায়োমেট্রিক আইডেন্টিফিকেশন অফ দ্য ভোটার বায়োমেট্রিক পদ্ধতিতে ভোটারদের শনাক্তকরণ অত্যন্ত আবশ্যক আবশ্যকই তবেই একমাত্র হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রুফ সিস্টেম আমরা করতে পারবো মানে নির্বাচন কমিশন করতে পারবো তৃণমূল কংগ্রেস এই ভুয়ো ভোটার নিয়ে হইচই করছে বলছে যে বিজেপি অনেক বাংলাদেশে অনেক ভুয়ো ভোটার ঢোকাচ্ছে আরে বিজেপি পশ্চিমবঙ্গে কিভাবে ভুয়ো ভোটার ঢোকাবে ভোটার কার্ডে বা ভোটার লিস্টে নাম ওঠে কিভাবে আমি আগেও বলেছি আপনাকে ভোট বা ভোটার রোলে নাম তুলতে গেলে ভোটার হিসেবে নিয়ে নাম নথিভুক্ত করতে গেলে আপনাকে বিডিও অফিসে যেতে হবে কোন বিডিওর বাবার ক্ষমতা আছে যে বিজেপির কথায় লোকের নাম তুলবে ভিডিওতে তো পরিভাষা পরিবর্তন হয়ে গেছে আগে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বলা হতো ভিডিওদেরকে এখন তো বেচারা দিদির অফিসার নাম হয়ে গেছে বিডিও বেচারা দিদির অফিসার ওটা ক্ষমতা আছে যে আমরা গেলে অনেক ভিডিও উঠে দাঁড়ায় না ভয়ে যে উঠে দাঁড়াতে গেলে আমার জেলাতে হয়েছে আমি সাংসদ আমি গেছি আমাকে থেকে ভিডিও উঠে দাঁড়ায়নি আমি যখন মন্ত্রী হইনি আর আমারই জেলার আরেকজন একজন বিধায়ক তাকে উঠে দাঁড়িয়ে নিজের চেয়ারটাতে বস্তু দিয়েছে সেটা নিয়ে বিতর্ক হয়েছিল যে মন্ত্রী কেন গিয়ে রাজ্যের মন্ত্রী কেন গিয়ে সেই চেয়ারে বসেছে তো যে বিডিওরা মেরুদণ্ডটা চাকরি পাওয়ার সাথে সাথে এইভাবে তৃণমূলের জেলা পার্টি অফিসে বন্ধক রেখে আসে সেই বিডিও বিজেপি নেতাদের কথাই নাম তুলবে এরকম কথা শুনলে তো গাধায়ও আসবে তারা বলছে ওদের উদ্দেশ্যটা ওদের উদ্দেশ্য একটা ওরা যে চুরিটা করে ঠিক পকেটমার কলকাতা বাসে আপনারা তো যাতায়াত করেছেন পকেট মার ধরা পড়লেই দেখবে চোর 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 পকেট মার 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 করতে করতে দুজন নিয়ে ধরে পালিয়ে যাবে ওই দুটো ওই পকেট মার সাথী ছিল এই চোর এখন বলছে যে চোর চুরি করেছে চুরি করেছে চুরি করেছে বলছি সুব্রত বক্সির মতো নেতা তিনি বলছেন যে অভিষেক আমাদের সবার নেতা এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে গো নিয়ে মহারাষ্ট্রের উদাহরণ যেমন দিচ্ছে দিল্লির উদাহরণ দিচ্ছে এবং তার কি এই মুহূর্তে তিনি বলছেন যে কোনো ভুল হয়ে থাকলে মানুষের কাছে পৌঁছন ক্ষমাচার মানুষের ঘরে ঘরে পৌঁছন দেখুন প্রথম কথা হচ্ছে তৃণমূলের নেতারা বড় ঘা পড়ে পড়েছে কখনো কৃষি ভাইপোর সমঝোতা হবে তখন বলবো অভিষেক আমার যে পিষি ভাইপোর মধ্যে দূরত্ব শুরু হবে তখন আবার বলবে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একমাত্র নেত্রী অন্য কারো কিছু দাম নেই এই যে তৃণমূল কংগ্রেসের পারিবারিক শোক অপেরা কৃষি এবং ভাইপোর মধ্যে সেই লড়াই কে কার কাছে কে কার দূরে এই যে মিষ্টি লড়াই এই মিষ্টি লড়াই আমরা আনন্দ নিচ্ছি আর কি মাঝে মাঝে স্ট্যান্ড পাল্টাবে তৃণমূল কংগ্রেসের নেতা আমরা দেখবো আর হাসবো হাতটা কিন্তু আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শুটিং যাচ্ছেন ইফতার করবেন সেখানে এই যে ইফতারে অংশগ্রহণ মুখ্যমন্ত্রী মমতা ফুরফুরা শরীফে গিয়ে ভোটের অঙ্ক মাথায় রেখে পুরোটাই ভোটের অঙ্ক মাথায় রেখে এবং আমার তো মনে হয় এটা ইসলাম ধর্মের অপমান ইফতার তাদেরই করা উচিত যারা রোজা রাখে ধর্মপ্রাণ মুসলিমরা তারা গোটা দিন সূর্যোদয়ের পর থেকে রাত পর্যন্ত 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 তারা উপবাস রেখে সেই উপবাস যখন ভাঙেন তখন ইফতার করেন বা করেন তো কি উপবাস মানে কালকে একদিনের জন্য হয়তো রাখতেও পারেন না সে তাহলে কি ইসলাম সেটাকে বৈধতা দেয় নাকি পুরো রমজান মাসেই যে উপাস করে থাকবে তার পক্ষে ইফতারি করা উচিত এটাকে ইফতার পাটিকে রাজনৈতিক একটা সার্কাসে পরিণত করা হয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে একসময় কেন্দ্র সরকারে হতো আমাদের সরকার আসার পর ধর্মকে নিয়ে রাজনীতির এই জন্য ব্যবহার এই ব্যবহার বন্ধ কিন্তু আপনারা আপনারা এই ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে বলছেন বটে নেতারা কিন্তু বাস্তবে যে ছবি দেখা যাচ্ছে গতকাল বাঁকুড়ার পর আজকে হুগলিতেও অলরেডি যে বিজেপি প্রচারে যেখানে যেখানে নামতে শুরু করেছে ছাব্বিশ কে লক্ষ্য রেখে সেখানে সর্বত্রই হিন্দুত্বের প্রচার হিন্দু হিন্দু ভাই ভাই এই দেওয়াল লিখন শুরু হয়েছে তো বিজেপির কি এবারে ছাব্বিশে লক্ষ্য শুধুমাত্র হিন্দুত্ব সেই ইস্যুই সামনে আর কোনো ইস্যু নেই ভারতীয় জনতা পার্টির লক্ষ্য হচ্ছে ইনক্লুসিভিটি সবাইকে নিয়ে এবং আমরা মনে করি যে হিন্দু শব্দটাই ইটসেলফে সেকুলার শব্দ কারণ হিন্দু কোনো অহিন্দু এবং হিন্দুদের মধ্যে কোনো প্রভেদ করে না হিন্দুদের কোনো ধর্মীয় গ্রন্থে বলা নেই যে অহিন্দু যারা তাদের এটা হবে না তাদের ওটা হবে না তারা স্বর্গে যাবে না তাদের সাথে এই কাজ করতে হবে এদেরকে থাপন মারতে হবে ওকে হিন্দু শব্দটাই সেই জন্য আচার্য প্রফুল্ল চন্দ্র রায় যখন লেখেন তিনি তো আর এস এস এর লোক ছিলেন না তিনি তো এই বাংলায় বসে লিখেছিলেন যে হিন্দু হিস্ট্রি কেমিস্ট্রির হিস্ট্রি তিনি লিখেছিলেন হিস্ট্রি অব হিন্দু হিন্দু কেমিস্ট্রি তো আচার্য প্রফুল্ল চন্দ্র রায় কি সম্প্রদায় ছিলেন না হিন্দু ইটসেলফ এ সেকুলার এবং ভারতীয় জনতা পার্টির একমাত্র এজেন্ডা হচ্ছে উন্নয়ন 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 এবং তার দেশের সুরক্ষা অবশ্যই ভারতবর্ষের নাগরিক সবাই সসম্মানে তারা ভারতবর্ষে বসবাস করতে পারেন যারা অনুপ্রবেশকারী তাদের এখানে থাকার অধিকার নেই এবং পশ্চিমবঙ্গের আগামী দিনে কি ধরনের ডেভেলপমেন্ট প্রয়োজন সেটা ভারতীয় জনতা পার্টি এজেন্ডাতে আনবে আগামী নির্বাচনে আগামী বিধানসভা বলছি কয়েকদিন আগেই তাপসী মন্ডল আপনাদের বিধায়ক হলদিয়ার পূর্বতন জেলা সভানেত্রী তৃণমূলে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা দেখে ভীষণ রকম

যেভাবে তথ্য প্রমাণ লোপাট করে একাধিক লোককে বাঁচানো হলো পুলিশ করা হয়ে আছে তার দেশ ছাড়িয়ে দেবে না মালদহ নিও বিজেপি বন্ধবন্ধায়ে তিনি বিশেষ তৎপর মালদার ক্ষেত্রে তিনি বলছেন যে এটি তো তারা কখনোই লোকসভা মালদহ পুত্র মালদকীন পাননি তাতে বলছেন যে ব্লক জেলা নেতৃত্ব इत्यादि এর জন্য দায়ী যারা মন্ত্রী হয়েছে জেলার বড় নেতা নেতাদের মধ্যে মারপিট করেছে পরে বিধানসভায় হেরে গিয়েছে মালদার জন্য বিজেপি কংগ্রেস এরা সুবিধা পেয়ে যাচ্ছে সিপিএম সুবিধা পাচ্ছে মালদার জন্য পৃথক বৈঠক করতে চান সাংগঠনিক বৈঠক করতে চান অভিষেক এবং মালদায়কে কি আদে তৃণমূলের ফল ভালো হবে আপনি মালদা দিয়ে নিয়মিত যান ঠিক আছে মালদা জেলা আমি হাতের তালুর মতো চিনি এবং আমি বলছি মালদা জেলায় মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলো বাদ দিলে তৃণমূল কংগ্রেস কোথাও ভালো রেজাল্ট করতে পারবে একটি সিট জিততে পারবে খড়দায় তৃণমূল যুবনেতার ছেলে নতুন নেতা দিয়েছে অদ্ভুত যুবতী এবং যুবক তারা এদের ফর বিয়ে করবে ঠিক করেছে সেই নেতা বলেছে বিয়ে করতে গেলে এবং তারা যদি বিয়ের আগে একটা প্রশ্ন দাড়া করতে চায় তাহলে অনুমতি দিবেন মানে এরপরে তো আরো আসবে আপনি কি খাবেন কি রঙের শার্ট পরবেন সবুজ রঙের আবির मागবেন কিনা আপনার সানগ্লাসের রং কি হবে সব তৃণমূল কংগ্রেসেরই ঠিক করে দেবে তৃণমূল কংগ্রেসের নেতারা ঠিক করে দেবে আর অনেক কিছু ঠিক করে দেবে সব মিডিয়া চ্যানেলে বলা সম্ভব এরকম নেতরাই সব ঠিক করেছে সর্বপ্রতি বোমায় সেটা দেখবেন সম্প্রতি দোল গেল এই প্রসঙ্গকে নিয়ে বলছি যে এগারোটা এগারোটার পরে দোল খেলা যাবে না যেরকম বলা হবে এবং তারপরে ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হবে এই পুরো বিষয়টাকে নিয়ে কীভাবে দেখছেন রাজ্য কোন দিকে না দোলে তো সেদিন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়েছে সাহিতিয়াতে মুসলিমরা আক্রমণ করেছে হিন্দুদের উপরে এবং সেখানে মারপিট হয়েছে এই ধরনের একের পর এক ঘটনা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় এবং এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল তারা এই রাজত্বটাকে এমন জায়গায় করে দিয়েছে যে কোনো একটি মোড়ের মাথায় দাঁড়িয়ে তমলুকের মতো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন বলতে সাহস পায় যে এই পশ্চিম বাংলায় থাকতে গেলে জয় বাংলা বলতে হবে এবং আল্লাহ আকবর বলতে হবে এই যদি মানসিকতা হয় এইটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না আমরা প্রতিবাদ করবো শুভ বুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষ প্রতিবাদ হুমায়ুন কবি তার সত্তর এবং তিরিশ শতাংশের যে বক্তব্য

তিনি কোথাও এই ধরনের কোনো মন্তব্য করেননি উনি ওনার কার অপরাধীদের কথা বলেছেন কিন্তু এরা রাজনৈতিক ক্ষেত্রে যোগী আদিত্যনাথের বক্তব্যকে বিকৃত করে এই ধরনের কথা বলছে আসব আদপে হুমায়ুন কবির সাহেবের এবং হুমায়ুন কবির সাহেবের মতো অনেক লোকের মনের বাসনা হুমায়ুন কবির সাহেব সেদিন স্পষ্ট করে বলে দিয়েছেন হুমায়ুন কবির কে সুপস দিয়ে তার পাশে হুমায়ুন কবির পাশে দাঁড়িয়েছেন অদিত্য চৌধুরী তিনি বলছেন যে হিন্দু ভোট পকেটে করতে তৃণমূল কংগ্রেসের এই সিদ্ধান্ত হুমায়ুন কেন চুপ দেখুন আমি শুধু এটুকুই বলবো হুমায়ুনকে এই কথাটা যদি তৃণমূল নেতৃত্ব বলার জন্য নির্দেশ দিয়ে থাকে বকলমে আমি অন্তত পক্ষে আশ্চর্য হব এই ধরনের বক্তব্য মুর্শিদাবাদের ভোটের আগে লোকসভা ভোটের আগে করানো হয়েছিল প্ল্যানফুলি করানো হয়েছিল করিয়ে পোলারাইজেশন করা হয়েছিল সুকান্তদা বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকে বলছেন মাওবাদী এবং মার্ক্সবাদীরা কোথাও গিয়ে মিলেমিশে এক হয়ে গিয়েছে কোঠানকোট দুজালগাই যাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তাদেরকে তোষণ করে হিন্দুদের আক্রমণ করলে বাংলাদের নম্বর পারে এটা বাম মনে করে দেখুন বাম এবং হচ্ছে আমি আগেও বলেছি এক্সট্রিম বাম পন্থা এবং এক্সট্রিম ইসলামিক ফান্ডামেন্টালি তারা একটা জায়গায় গিয়ে এক হয়ে যায় এরা দুজনেই মনে করে ভারতের

ডিপি রেখেছিল চোদ্দ জন তাদের বিরুদ্ধে মামলা হয়েছে অনেকে যে যারা শিবাজির উপর অত্যাচার করলো হিন্দুদের উপর অত্যাচার করলো তাদের ইতিহাস বহনের কি দরকার কিন্তু এই জনের পাশে ইন্ডিয়া নেতারা তারা আবার পাশে না দিয়ে বলছেন এটা অন্যায় কি আছে দেখুন শিবাজি বা তার ছেলের কথা ছেলে যে ব্যক্তি নিজের বৃদ্ধ বাবাকে জেলে বন্দি করে কারাগারে বন্দি করে এবং সেই বাবার সবচেয়ে প্রিয় সন্তান দারাশি পোকে যিনি ভারতের প্রকৃত সেকুলারিজমের উত্তর ছিলেন তার গলা কেটে সেই থালের মধ্যে গলা মানে সেই মাথাটাকে নিয়ে গিয়ে নিজের বৃদ্ধ বাবার সামনে যে ছেলে রাখতে পারে সে কারো আদর্শ হতে পারে আমি শিবাজি ছেড়ে দিই শিবাজি হিন্দু রাজা ছিল বিরোধী ছিল আমি ধরেন না তার প্রতি অত্যাচার করেছেন তর্কের কাতিরে তাও ধরেন না কিন্তু যে নিজের বাবার সাথে গর্হিত অপরাধ করতে পারে নিজের ভাইয়ের গলা কেটে নিজের বাবার কাছে থালের উপর নিয়ে যেতে পারে সে কোনো কারো আদর্শ হতে পারে না যদি হয় তাহলে যে চোদ্দ জন রেখেছিল তাদের বাবাকে এবং ভাইদেরকে আমি সাবধান হতে পারবো তাহলে আপনার সেই ব্যক্তিটি বা সেই ছেলেটি আপনার তার ভাইয়ের গলা কেটে তার বাবার কাছে নিয়ে যেতে পারে বাবাকে বন্দি করতে পারে বাবার নৌকো পাঠাতে পারে আর যেহেতু আপনারা পরিকল্পনা করেছেন দুহাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে কোনো কর্মসূচির কথা কিছু আপনারা ভেবেছেন যে জন সমস্ত কিছু ক্রমশ প্রকাশ এত তাড়াতাড়ি চলবে না